কটা গুণ বেটিন্তর বালা? 1 নম্বর গুণ বালা বেটিন্তর অইলো, জামাই বাজার তনে বাড়ি তনে কুনুবায় যাওয়ার বাদে যে সময় হামাইবো আইয়া, 1 নম্বরে ফোন করি কইবো, "তুমি আইও রাইনি।" 2 নম্বর, "খানো আইছো?" 3 নম্বরে, "বাড়ির দারো আই গেছো নি?" বলে, "অয়।" ও তাই পানির গল্লাস লইবো আর পাখা লইবো, আর খরচর ব্যাগ টান মারি নিয়া আর পাখা দি ফালিয়া আইয়া ওলা কপালো হাত দিয়া ঘাম ফুছিয়া কইবো, "ইস, হায় রে হায়, এত কষ্ট করি আমরারে খাবারায়।" ও জানিও ই বেটি বেহেস্তি হউক, সুবহান। ই বেটি কিতা? আর যে বেটিয়ে খরচর ব্যাগ চাইয়া যেটুকু দেখবো, সাদ্দা নাই, কপাল মুখ গুছ বানাইয়া কইব, সাদ্দা নাই অইলে কপাল ইখান বালা না বাদ। খরচর ব্যাগও নিত না, পানিও দিত না, ফুড়িরে কইব, "তোর বাপরে পানি দে।" ওলাই না না। 2 নম্বর অইলো বালা গুণ বেটিন্তর, যে বেটিয়ে জামাইর খোয়ার আগে জামাইর কাপড় ধইয়া দে, গেঞ্জি হুঙ্গিয়া বুধবাইলিতো গা মুড়া, জামাইয়ে কইবার আগে ধইয়া আইতো, জামাই কুনুবায় যাইবার আগে গুয়ার মশা ঠিক করি দিলাইতো, জামাই হুতিবার আগে বিছনা ঝাড়িয়া দিলাইতো, জামাইয়ে কইবার আগে মশারি টাঙ্গাইয়া দিলাইতো। হউক সুবহানাল্লাহ। ও বেটি বেহেস্তি, ও বেটি। 3 নম্বর, ও বেটি বেহেস্তি, যে বেটিয়ে জামাইয়ে রুজি তুড়া করলেও কইবো, অগুইনতেও আমরা রইবো, তুড়া রুজি করলে কইবো, অগুইন আল্লায় দিছইন, অগুইনতে আমরা খাইতাম আছিল মাছ, খাইমু আমরা ডাইল, আতো বেহুশ অইয়া মরিয়া লাভ নাই, আবো সারা জিন্দেগি রইছে, ও বেটি বেহেস্তি হউক সুবহান। বেটিন্তর সাতটা গুণ বাদ, কটা? কইতাম নি গুণ? অগুইন কইলাই, তে যারা বিয়া করছো না, কামো লাগবো। এখন যে হেলা খেসরা, ও বুঝবাইবা কি জাত হেলো আনিয়া বাড়িত হারাইবা। আর যারা বিয়া করি লাইছো, এরা বুঝবাইবা কি জাত মাল লইয়া হারায়। আর যারা বেটিন্তর বিয়া অইগেছে, তুমি তাইন বুঝবাই নিবা যে জামাইর ঘর কিলা খায়। কটা অইবো? বিয়া করাই কিবা, বেটিন্তে জামাইর ঘর খাবায় কিবা, আর যেন বিয়া করি লাইছো, কি জাত চিজ পাইছো বাটো চিন পাইলিবা, আবো চিন পাইছো না, কইতাম নি? ও মুরব্বি সাব হউক না, তান মনে হয় মরি গেছইন নি, নত অইবো। বেজার অইও না, আমি মেসাব কিছু ফুর্তি বাজ মান, নো চিন্তা ডু ফুর্তি। দুই দিনর দুনিয়া, আল্লার কাম করো আর কিগুর চিন্তা করতায়? কটা গুণ? সাতটা গুণ বেটিন্তর কিতা? বাদ। 1 নম্বর আতো গনিও, মা বইন অকলে বাড়িত নে হুনিও, বালা দিন দে মনো লইও, জিন্দেগি কামো লাগাইও। ইয়াদ রইবো নি? 1 নম্বর গুণ বেটিন্তর আন্নানা। কিতা নাম? লগে কও আন্নানা।
আন্নানা অইলো জামাইয়ে যেতা কামাইবো খালি কইবো তাইর। কিতা? খালি তাইর। রুজি করার বাদে বিয়ালে আইয়া লইবো, কিতা করছো? 500 পাইলায়, 300 করছো, 200 খানো, কিতা করছো? ও খালি তাইর। তাইর বইন আইয়ারলে বড় মাছ আনিয়া খাবাইবো, লোকেল মাছ দিয়া। তাইর মা আইলে লোকেল মাছ, লোকেল মাংস, লোকেল ডিম। আর জামাইর বইন আইলে, বাইগনা বাইগনি আইলে কইবো, "ও হদিন আইয়া গেছইন, প্রত্যেক দিন আইন।" নিজর মা বাপরে দিতে কলিঞ্জার ধরে, ভাইয়ে টেকা 500 ঋণ নিয়ে যাতে জামাইর লগে সারা রাইত দরবার করে, ইলা আছইন নি না না? তুরা জুরে মাতো না। জামাইয়ে পয়সা দিলার বাইরে খরচ, কইতো না জামাইয়ে, ভাই বালা, ভাইয়ে ভাইয়ে সিজিল আছে, গিয়া হোক ভাইর বউরে জিকার করবো, "তুমরা ঘরর এইন দেখলাম, আমার ঘরর এনর লগে কিতা কানাকানি করলা, পয়সা উইসা আনছইন নি?" যুদি হিগে কই দে, তে ঘরো আইয়া আগুইন ধরাইতো, ঘরো আইয়া আগুইন। ও হিগুয়া মাল শিয়ান, হে উঠিয়া ভাইরে পয়সা দিতে কইছে, "রে, নে রে, তোর বেটিরে কইস, আমার ইগর আজরাইলির লগে গফ করতো না।" কিতা কইস? তোর বেটিরে কইস, যেলা আমার ঘরর ইগে খবর পাইতো না। ও ইজাত বেটাইন কিতা আছইন, বেটিন্তরে ডরাইয়া আছইন না নি একটাইন বেটাইন? ও অইলো আন্নানা, সারামা, সারামা। 2 নম্বর অইলো মান্নানা। মান্নানা একটা খাসলত বেটিন্তর। কিতা? জামাইরে আটতে বইতে কুটা দে। ও ওটা মাছ আনছো নি, ওটা আমার জীবনে খাইছি নি, ইটা আমার বাপর বাড়ি দেখছি না, মাছর ফোনা অগুইন আনছো নি, তুমি কিলা, আমি কিলা, তুমি কালা, আমি দলা, ইটা বেবাউগি আমার বাপে তুমার ঘরো দিলাইছইন। ও আটতে বইতে খালি কুটা দিবো, আছইন না না? জি অয়। 3 নম্বর অইলো হান্নানা। হান্নানা অইলো স্বামীর খেদমত না করিয়া জামাইরে দি তাইর খেদমত করায়। আইছইন নি?
একটা মিনিট।
আচ্ছা।